কেন্দ্রীয় সরকার বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিলেও বিজেপির IT সেলের প্রধান অমিত মালবিয়া বাংলা ভাষাকে ফুৎকারে উড়িয়ে দিয়েছেন। তার প্রতিবাদে দেশের অন্যান্য জায়গার সঙ্গে প্রতিনিয়ত শিলচরেও হচ্ছে প্রতিবাদী কর্মসূচি। বুধবার বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের উদ্যোগে বিভিন্ন ভাষাভাষী জনগোষ্ঠী এবং দল সংগঠনের সহযোগিতায় পালিত হয় প্রতিবাদী কর্মসূচি। বরাক উপত্যকার অন্যান্য জায়গাতেও পালিত হচ্ছে এই প্রতিবাদী কর্মসূচি। Silchar থেকে প্রতিনিধি পাপলু দাসের এক প্রতিবেদন দেখুন।
কেন্দ্র সরকার বাংলাকে ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে, কিন্তু সেই সরকারের যে দল, সেই দলের IT সেলের একজন মুখপাত্র তিনি বাংলা ভাষাকে অস্বীকার করছেন। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি দিল্লি পুলিশ সিলেটি ভাষাকে নিয়েও তাচ্ছিল্য করছে। এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে। আমাদের শহর শিলচরের প্রতিবাদ আছড়ে পড়েছে, বিভিন্ন দল সংগঠন প্রতিবাদ করছে এবং আজকে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের Silchar শাখা আমরা দেখলাম এখানে প্রতিবাদ করতে। এই প্রতিবাদে বিভিন্ন ভাষা গোষ্ঠীর পাশাপাশি বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষেরাও এখানে তাদের মতামত ব্যক্ত করেছেন এবং এই মুহূর্তে উপস্থিত রয়েছেন আমার সঙ্গে গৌতম প্রসাদ দত্ত, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক। গৌতম দা, এই আজকের প্রতিবাদ বা গোটা বিষয়টা যে কথাটা বললাম আমি, সেটা নিয়ে আপনার বা আপনাদের বক্তব্যটা?
দেখুন, গত কিছুদিন থেকে দেশের বিভিন্ন প্রান্তে বাংলা বললেই বাংলাদেশি এই রব তুলে নানাভাবে হেনস্থার চেষ্টা করা হচ্ছে। অসংখ্য ঘটনা ঘটছে, হৃদয় বিদারক ঘটনাগুলো ঘটছে। আমরা তার প্রতিবাদ জানাতে আজকের এই অবস্থান কর্মসূচির আয়োজন করেছি। আমরা অবিলম্বে এগুলো বন্ধ হোক সেটা আমরা চাইছি। আমরা আরো একটা কারণে আজকের প্রতিবাদ কর্মসূচি আহ্বান করেছি, এই কারণে যে গত 3 অক্টোবর গত বছরের কেন্দ্রীয় মন্ত্রিসভা সিদ্ধান্ত নিল বাংলা এবং অসমিয়া, মারাঠি, পালি এবং প্রাকৃতের সঙ্গে ধ্রুপদী ভাষা হিসেবে এখন থেকে স্বীকৃত থাকবে। এবং তারপর আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সিদ্ধান্ত নিলেন যে আমরা আসামের সমস্ত ভাষাভাষী মানুষ, আমরা এই সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানাতে আমরা ভাষা গৌরব সপ্তাহ উদযাপন করব। শিক্ষামন্ত্রী রনোজ পেগুর আহ্বানে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন Silchar বঙ্গভবনে অসম সাহিত্য সভা, মণিপুরী সাহিত্য পরিষদ, ডিমাসা সাহিত্য পরিষদ, বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদ, হিন্দি সাহিত্য সভা সবাইকে আহ্বান করে বাংলা, অসমিয়া সমস্ত ভাষাভাষীর মানুষকে নিয়ে আমরা একসঙ্গে এই ভাষা গৌরব সপ্তাহ উদযাপন করেছি। কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তকে আমরা স্বাগত জানিয়েছি। তার 10 মাসের মাথায় দেখলাম শাসক দলের IT সেলের প্রধান তিনি এক স্যান্ডেলে বলছেন দিল্লি পুলিশের বাঙালি নির্যাতনের কে জাস্টিফাই করতে বলছেন যে বাংলা আদতে নাকি কোনো ভাষাই নয়, বাংলা কোনো সমষ্টিগত ভাষা নয়। অত্যন্ত আপত্তিকর, অত্যন্ত অপমানজনক এই কথা, এবং এটা আমরা মেনে নিতে পারি না। আমি প্রশ্ন করি, তাহলে কি নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্রীয় মন্ত্রিসভা যে সিদ্ধান্ত নিয়েছিল বাংলা ধ্রুপদী ভাষা, অসমিয়া ধ্রুপদী ভাষা, সেটা কি ভুল ছিল? মালবিয়া সাহেব এবং তার যারা শরীর, সেটা কি স্পষ্টীকরণ দেবেন? আমরা তার প্রতিবাদ জানাতে আজকের এই কর্মসূচির আয়োজন করেছি। আমরা স্বাগত জানাই আমাদের রাজ্যসভা সাংসদ কণাদ পুরকায়স্থ, প্রাক্তন রাজ্যসভা লোকসভা সাংসদ রাজদীপ রায়কে, যে দলীয় আনুগত্যের বাইরে এই স্পর্শকাতর বিষয়ে তারা প্রতিবাদ জানিয়েছেন। আমরা আশা করব শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত রাজনৈতিক এবং অরাজনৈতিক লোক বাংলা ভাষার বিরুদ্ধে, বাঙালিকে বাংলাদেশে সাজানোর চেষ্টার বিরুদ্ধে সরব প্রতিবাদ করবেন। শুভবুদ্ধি সম্পন্ন প্রত্যেকটা মানুষ এগিয়ে আসবেন সেটা আশা করি। এবং আমরা পরিশেষে আশা করব যে প্রতিটা রাজ্য সরকার এই ব্যাপারে তাদের সুবুদ্ধির পরিচয় দিয়ে বাঙালি নির্যাতন বন্ধ করবে। স্বাধীনতা দিবসের প্রাককালে যে বাঙালিরা আত্মাহুতি দিয়েছিল সংগ্রামে স্বাধীনতার জন্য, তাদের একটু শ্রদ্ধা জানাবে।
আজকের এই যে প্রতিবাদ কর্মসূচি, সেটা এখানকার বরাক উপত্যকার আর কোন কোন জায়গায় সেটা পালিত?
আমরা একই সঙ্গে আজকে সকাল 11টা থেকে শুরু হয়েছিল এখানে অবস্থান কর্মসূচি, এইমাত্র শেষ হলো। করিমগঞ্জেও সকাল 11টা থেকে শুরু হয়েছে শম্ভুসাগর পার্কে, শেষ হয়েছে এইমাত্র। হাইলাকান্দিতে হবে বিকেলবেলা শহীদ মূর্তির পাদদেশে। আমরা আমাদের অনুষ্ঠান শুধু একটি ভাষাভাষী মানুষের মধ্যে নয়, আমরা সমস্ত ভাষাভাষী মানুষ, সমস্ত সাংস্কৃতিক সংগঠনকে আমন্ত্রণ জানিয়েছি যে আপনারা আসুন, শিক্ষাবিদদের আমন্ত্রণ জানিয়েছি আপনারা আসুন।
গৌতম দা, এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সেই অর্থে শাসক দলের পক্ষ থেকে সেই অর্থে এখনো এই বিষয়টিকে নিয়ে মালব্যের এই যে বক্তব্য, সেই বক্তব্য নিয়ে এখন পর্যন্ত তেমন ভাবে তারা কোনো সাড়া দেননি। এই অবস্থায় আপনাদের কি কি পদক্ষেপ থাকবে?
আমরা তো পরিষ্কারভাবে একটু আগে আপনাকে বললাম
পরবর্তী পদক্ষেপ
যে আমরা এই বিষয়ে জনমত সংগঠনে প্রতিবাদ তুলে ধরতে আজকে বরাক উপত্যকার তিন প্রধান শহরে কর্মসূচি নিয়েছি।
প্রতিবাদ।
পরবর্তী সময়ে আমরা দেখব যে যারা মান্যবর কর্মকর্তা, যারা বাংলাকে হেয় প্রতিপন্ন করার জন্য, জাতি হিসাবে বাংলাকে হেয় প্রতিপন্ন করার জন্য, বিভিন্নভাবে নির্যাতন করার জন্য চেষ্টায় মদত দিচ্ছেন তাদের শুভবুদ্ধির জাগরণ করবে, নইলে আরো জোরদার প্রতিবাদ হবে। আমরা বৌদ্ধিক পরিমণ্ডলে প্রতিবাদ জানাবো, রাজনৈতিক ব্যক্তি বা অন্যান্য সংগঠন তাদের পরিসরে প্রতিবাদ জানাবেন। আমরা মনে করি যে আসামের যে বর্তমানে যে অবস্থান, সেখানে সমস্ত ভাষাগোষ্ঠী মানুষের মধ্যে ঐক্যবোধ জরুরি এবং সবাইকে নিয়েই এই রাজ্যটি সমৃদ্ধ হতে পারে। ভাষার বিরুদ্ধে, এক ভাষার বিরুদ্ধে আরেক ভাষাকে লেলিয়ে দেওয়ার চেষ্টা, বিদেশি দলে দলে বিদেশি আসছে ওপার থেকে, কিন্তু নাগরিকত্ব সংশোধনী আইন অনুসারে এখন পর্যন্ত দুজনের বেশি নাগরিকত্ব পায়নি। তাহলে এই ধরনের আতঙ্ক জাগানোর প্রচেষ্টা বন্ধ হবে এবং আমরা মনে করি যোরহাট, শিবসাগর ওইসব জায়গায় বিশিষ্ট বিদ্বজ্জন অসমিয়া ব্যক্তিরা বলছেন যে অহেতুক আতঙ্ক সৃষ্টি করা অনুচিত, সবাইকে নিয়ে সমৃদ্ধ আসামের কথা বলতে হবে। আমরাও তাদের সঙ্গে একই সুরে কথা বলি। বিভেদের রাজনীতি বন্ধ করুন, নির্যাতনের রাজনীতি বন্ধ করুন। একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই যে 2014 সাল থেকে সংখ্যাগরিষ্ঠ বাঙালি এই সরকারের পেছনে কেন্দ্র এবং রাজ্যে সমর্থন জুগিয়েছে। আমরা যদি তার পুরস্কার যদি পাই নির্যাতন, উপেক্ষা, বঞ্চনা, তাহলে তো আমরা মুখ খুলতে বাধ্যই হব।
এবং এই অবস্থায় দেখতে পাচ্ছি মালব্যের যে বক্তব্য, সেই বক্তব্যের বিরুদ্ধে কিন্তু গোটা বরাক উপত্যকা ধীরে ধীরে অগ্নিগর্ভ হচ্ছে, বিশেষ করে এই প্রতিবাদ জানাতে। এবং বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি তার প্রতিবাদে নেমেছেন, মাঠে মানুষ নেমেছেন। অবশ্যই আগামীতে তার বক্তব্যের স্পষ্টীকরণ বা বক্তব্যকে নিয়ে ক্ষমা চাইতে হবে, সেটাই দাবি তুলছেন অনেকে। শিলচর থেকে আমি পাপলু দাস, NKTV Bangla.